হ্যালো বন্ধুরা, তোমাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব 2025-এর মাধ্যমিক প্রশ্নপত্র ভূগোল। দেখো, ভূগোলের উত্তরগুলি সমাধান করা যাক। একের দাগের কি আছে? বিভাগ ক, বিকল্প থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগের প্রশ্ন কি আছে? যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে আবহবিকার, খ হবে আহরণ, গ হবে পুঞ্জিত ক্ষয়, ঘ হবে সঞ্চয়। উত্তর হবে গ, পুঞ্জিত ক্ষয়। দুইয়ের দাগের প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়? ক মিসিসিপি মিসৌরি, খ হোয়াংহো, গ ইরাবতী, ঘ হচ্ছে তাইবার। উত্তর হবে ক মিসিসিপি মিসৌরি। তিনের দাগের প্রশ্ন দেখো কি আছে, ক্যারিবিয়ান সাগরের সৃষ্ট ঘূর্ণনবাতকে বলা হয় ক টাইফুন, খ হচ্ছে টর্নেডো, গ হচ্ছে উইলি উইলি, ঘ হচ্ছে হ্যারিকেন। উত্তর হবে ঘ হ্যারিকেন। চারের দাগের প্রশ্ন দেখো কি আছে, অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো ক শিশির, খ স্লিট, গ কুয়াশা, ঘ ধোঁয়াশা। উত্তর হবে খ স্লিট। পাঁচের দাগের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হওয়ার কারণ ক পৃথিবীর আবর্তন, খ সমুদ্র জলের লবণতা, গ সমুদ্র জলের উষ্ণতা, ঘ অভিকর্ষজ বল। উত্তরে হবে ক পৃথিবীর আবর্তন। ছয়ের দাগের প্রশ্ন, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে তাকে বলে ক সমুদ্র স্রোত, খ সমুদ্র তরঙ্গ, গ সুনামি, ঘ বানডাকা। উত্তর হবে ঘ বানডাকা। সাতের দাগের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হল ক পলিথিন, খ খবরের কাগজ, গ ফেলে দেওয়া খাবার, ঘ প্রাণী বর্জ্য। এটা আমরা সবাই জানি পলিথিন, কারণ পলিথিন মাটিতে পড়লেও এর ধ্বংস হয় না। আটের দাগের প্রশ্ন দেখো, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল ক লাদাখ, খ দিল্লি, গ লাক্ষাদ্বীপ, ঘ পুদুচেরি। উত্তর হবে লাক্ষাদ্বীপ।
নয়ের দাগের প্রশ্ন, দিহং, দিবাং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ক গোদাবরী, খ ব্রহ্মপুত্র, গ তিস্তা, ঘ সিন্ধু। নয়ের উত্তর হবে খ ব্রহ্মপুত্র। দশের দাগের প্রশ্ন, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হল ক মেহগিনি, খ অর্জুন, গ শাল, ঘ পাইন। উত্তরে কি হবে? ঘ পাইন। 11 দাগের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। ক রাগি, খ ভুট্টা, গ যব, ঘ হচ্ছে গম। উত্তর ক রাগি। 12 দাগের প্রশ্ন, ভারতের প্রথম কাপড় কল স্থাপিত হয় ক আহমেদাবাদ, খ কোয়েম্বাটোর, গ ঘুষুরি, ঘ কানপুর। উত্তর হবে গ ঘুষুরিতে। 13 দাগের প্রশ্ন, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথ হল ক NH 2, খ NH 6, গ NH 44, ঘ NH 1। উত্তর হবে ক NH 2। 14 দাগের প্রশ্ন, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে সার্ভে অফ ইন্ডিয়া, খ ইসরো, ক NATMO, I ঘ হচ্ছে ISI। তো আমরা সবাই জানি এটা হবে ইসরো, খ নম্বর। দুই দাগের প্রশ্ন দেখো কি দেওয়া আছে। দুইয়ের দাগের প্রশ্নে বিভাগ খ, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লিখবে। তাহলে দেখো আমরা দুইয়ের একের দাগের প্রশ্নে কি আছে, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে। উত্তর হবে এটি শুদ্ধ, তাহলে কি লিখতে হবে? সু। দুইয়ের দুইয়ের দিকে প্রশ্নে কি আছে, উল্কাপিণ্ড স্ট্রাটোস্ফিয়ারের স্তরে পুড়ে ছাই হয়। এটা হবে মিথ্যা, অশুদ্ধ, এটা হবে অ। তিনের দাগের প্রশ্নে কি আছে, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু স্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে। এটা শুদ্ধ, সু। চারের দাগের প্রশ্নে কি আছে, শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রের ভরা কোঠাল দেখা যায়।
এটি শুদ্ধ সু লিখতে হবে। পাঁচের দিকের প্রশ্ন কি, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়? এটি শুদ্ধ সু। ছয়ের দিকের প্রশ্ন কি, হিমালয়ের পাদদেশে অঞ্চলের নুড়ি, বালি ও পলি সংগঠিত সমভূমি অঞ্চলে বেট নামে পরিচিত? এটি অশুদ্ধ অ। সাতের দিকের প্রশ্নে কি আছে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ভূমিরূপ দাগের না সরি ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেল দ্বারা নির্দেশিত হয়? এটি শুদ্ধ। এগুলো হচ্ছে শুদ্ধ অশুদ্ধ। তারপর দেখো দুইয়ের দাগের প্রশ্নে কি আছে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। দেখো একের দাগের প্রশ্নে কি আছে, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপ বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে ড্যাশ বলে, তাকে ড্যাশ বলে। উত্তর তোমরা লিখে নিবে। দেখো একের উত্তর হবে বহির্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া প্রক্রিয়া বা পর্যায়ন, পর্যায়ন। একের উত্তর হচ্ছে বহির্জাত প্রক্রিয়া বা পর্যায়ন। দুইয়ের দিকের প্রশ্ন দেখো কি আছে, নদীর দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। উত্তর কি হবে? দেখো উত্তর দেখো, এটা ভাসমান প্রক্রিয়া হবে, সমান পদ্ধতি, ভাসমান পদ্ধতিতে। তিনের দাগের প্রশ্ন কি আছে দেখো, বায়ুর চাপ পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। বায়ুর চাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে ব্যারোমিটার, ব্যারোমিটার। চারের দাগের প্রশ্নে দেখো কি দেওয়া আছে, চন্দ্র থেকে পৃথিবীতে দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে ড্যাশ অবস্থান বলে। তখন তাকে কি বলে? উত্তর কি হবে? 4, পেরিজি, পেরিজি।
পাঁচের দাগে কি আছে? পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে ড্যাশ বর্জ্য বলে। এটি উত্তর হবে 5 তেজস্ক্রিয়। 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 ছয়ের দাগে কি দেওয়া প্রশ্ন আছে দেখো, দেখে নাও। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত। উত্তর আন্ধি। উত্তর হবে আন্ধি। সাতের থেকে উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম উত্তর 7 পিপসেল। পিপসেল। এই হচ্ছে দুইয়ের দুইয়ের দাগের প্রশ্ন শূন্যস্থান। 1 হচ্ছে বহির্জাত বা পর্যায়ন, 2 হচ্ছে ভাসমান পদ্ধতি, 3 হচ্ছে ব্যারোমিটার, 4 হচ্ছে পেরিজি, 6 হচ্ছে তেজস্ক্রিয়, 5 তেজস্ক্রিয়, 6 আন্ধি, 7 হচ্ছে পিপসেল। তারপরে দেখো দুইয়ের তিনের দাগের প্রশ্নে কি আছে? একটি বা দুটি প্রশ্নের উত্তর দাও, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। একের দাগের প্রশ্নে কি আছে? পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? তোমরা দেখে নাও তাকে কি বলে। তাকে পলল শঙ্কু বলে। পলল, পলল। দুইয়ের দাগের প্রশ্নে কি আছে? যে কাল্পনিক রেখার দ্বারা সমান বৃষ্টিপাত যুক্ত অঞ্চলগুলি যুক্ত করা হয় তার নাম কি? উত্তর হবে সমবর্ষণ রেখা। সমবর্ষণ রেখা। তিনের দাগের প্রশ্ন দেখো কি আছে? শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দর কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফ মুক্ত থাকে? তিনের দাগের উত্তর হবে আটলান্টিক।
8 উত্তর আটলান্টিক। চারের দাগের প্রশ্ন, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা নদী কোন উপনদীর? উত্তর হবে সিন্ধু, সিন্ধু উপনদী, সিন্ধু উপনদী। পাঁচের দাগের প্রশ্ন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? পাঁচের দাগের উত্তর ঝুম চাষ, ঝুম চাষ। ছয়ের দাগের প্রশ্ন, ওড়িশার কটক শহর কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? ছয়ের দাগের প্রশ্ন হবে ধান। তারপর দেখো সাতের দাগের প্রশ্নে কি আছে, 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? 7 10 লক্ষ। আটের দাগের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1 ডিগ্রি 1:5 লক্ষ, তখন এর মেট্রিক স্কেল কত? তবে এক সেমিতে হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার। এই হচ্ছে 2-এর 3-এর দাগের প্রশ্ন। 8টি প্রশ্ন আছে, 8টি প্রশ্নের উত্তর তোমরা আরো একবার দেখে নাও। একের উত্তর হচ্ছে পলল শঙ্কু, দুইয়ের হচ্ছে সমবর্ষণ রেখা, 3 হচ্ছে উত্তর আটলান্টিক, 4 হচ্ছে সিন্ধু উপনদী, 5 হচ্ছে ঝুম চাষ, 6 হচ্ছে ধান, 7 হচ্ছে 10 লক্ষ, 8 হচ্ছে এক সেমিতে 1/2 হাফ কিলোমিটার। তারপরে দেখো কি দেওয়া আছে প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিক মিলাও, স্তম্ভ মিলাও, বাম দিকের সঙ্গে ডান দিক স্তম্ভ মিলাও।
কি আছে? 2-এর 4-এর 1 আছে ভিলাই, ভিলাই হচ্ছে 2 হবে করমুক্ত বন্দর, করমুক্ত বন্দর। তারপর 2-এর দিকে কি আছে? লাদাখ, লাদাখ হচ্ছে লুনি। 3-এর দিকে কি আছে? রাজস্থান, রাজস্থান হচ্ছে খারদুংলা। তারপর 4-এর দিকে কি আছে? কান্ডালা, কান্ডালা হচ্ছে লৌহ ইস্পাত শিল্প। তো দেখো আজকে ছিল এই প্রশ্নপত্রগুলি, 1 থেকে 4-এর প্রশ্ন, সমস্ত প্রশ্নগুলির উত্তর দেওয়া আছে, তোমরা অবশ্যই কোশ্চেনে মিলিয়ে নেবে। আর বিভাগ গ, এগুলো সব কমন প্রশ্ন আছে। মধুর অবকর্ষ বলতে কি বোঝায়, অথবা প্রশ্ন অ্যালবেডোর সংজ্ঞা দাও। তারপর 2-এর 3-এর দাগের শ্রীরঙ্গ বলতে কি বোঝো, অথবা সিজিগি কি। 3-এর দাগের প্রশ্ন বিষাক্ত বর্জ্যের সংজ্ঞা দাও, অথবা বর্জ্যের পৃথিবীকরণ বলতে কি বোঝায়। 3-এর 4 কচ্ছেরণ কি, অথবা প্রশ্ন কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও। 3-এর 5-এর দাগের প্রশ্ন অনুসারী শিল্প বলতে কি বোঝো, অথবা প্রশ্ন ছিল সোনালী চতুর্ভুজের পূর্ব ও পশ্চিম প্রান্তের অবস্থিত দুটি মহানগরের নাম লেখো। 3-এর 6 ফসল কালার ছদ্মরং না ছদ্মরং বলতে কি বোঝো, অথবা উপগ্রহের সেন্সর কি। বিভাগ খ, তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এগুলো কমন প্রশ্ন আছে, কমন প্রশ্ন পড়েছে, তোমরা সমস্ত প্রশ্নগুলি দেখে নাও। এই ছিল আজকের প্রশ্ন। প্রশ্নের সমস্ত উত্তরগুলি লিখে দেওয়া আছে, তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলি মিলিয়ে নাও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও পেতে হলে আর জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের উত্তর পেতে হলে চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।